এখন আমি দুই নম্বরে যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটির সমাধান করব। পরবর্তীতে আমি চার নম্বরের সমস্যার সমাধান করব, তোমরা সবাই সাথেই থাকো। তাহলে এখানে ভূমি আছে দুই নম্বরে দুই সেন্টিমিটার এবং উচ্চতা আছে বারো সেন্টিমিটার। তাহলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করব। এখানে ভূমি আছে হচ্ছে ভূমি আছে দুই সেন্টিমিটার, উচ্চতা আছে বারো সেন্টিমিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে ভূমি আছে, মান দেওয়া আছে হচ্ছে দুই সেন্টিমিটার গুণ উচ্চতা আছে বারো সেন্টিমিটার। তাহলে এখানে ঠিক বারো সেন্টিমিটার আমরা লিখে নেব, সমান বারো দুয়ে চব্বিশ সেন্টিমিটার, আর সেন্টিমিটার যখন গুণ হয়ে গেল তখন বর্গ সেন্টিমিটার হয়ে গেল। তাহলে আমাদের উত্তর হচ্ছে এই বারো চব্বিশ বর্গ সেন্টিমিটার। এবারে আমি চার নম্বরের সমস্যাটি সমাধান করব। চার নম্বরে ভূমি দেওয়া আছে দুই দশমিক পাঁচ কিলোমিটার এবং উচ্চতা আছে দুই কিলোমিটার। দুই দশমিক পাঁচ কিলোমিটার, উচ্চতা দুই কিলোমিটার। তাহলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল এবার নির্ণয় করব। সামান্তরিকের আমরা সকলেই জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। ঠিক দুই নম্বরে যে সমস্যাটি সমাধান করেছি একইভাবে আমরা এই সমস্যাটিরও সমাধান করব। তাহলে এখানে মান বসাবো, ভূমি আছে দুই দশমিক পাঁচ কিলোমিটার, দুই দশমিক পাঁচ কিলোমিটার গুণ উচ্চতা আছে হচ্ছে দুই কিলোমিটার, তাহলে এবার গুণ করতে হবে আমাদের। আমরা গুণ করার সময় আমরা দশমিক বিন্দুর কথা না ভেবে আগে সরাসরি গুণটা করব। তাহলে আগে কত হয় আমরা এবার দেখব। পাঁচ দুয়ে দশের শূন্য হাতে থাকে এক, দুই দুয়ে চার একের পাঁচ। এবার আমি দশমিক বিন্দু দিব। ঠিক এখানে আমাদের এক ঘর পরে ডান দিক থেকে গুণে দশমিক বিন্দু আছে, এখানেও ঠিক এক ঘর পরে গুণে ডান দিক থেকে দশমিক বিন্দু দিতে হবে। তাহলে কিলোমিটার আর কিলোমিটার গুণ করার পরে হচ্ছে বর্গ কিলোমিটার। এখানে দশমিক বিন্দুর পরে শূন্য দেওয়ার কোনো দরকার নেই, এই জন্যে আমি না দিলেও চলবে। এই জন্য পাঁচ কিলোমিটার বর্গ কিলোমিটার উত্তর হবে, বর্গ কিলোমিটার। দশমিক বিন্দুর পরে যেহেতু খালি শূন্যের কোনো দাম মূল্য থাকে না, নাই, যে কারণে আমাদের কিন্তু এই দশমিক বিন্দুর পরে যে শূন্য আছে এটা উঠ উঠায়ে দিলে আমাদের দশমিক বিন্দু উঠে যায় এবং শুধুমাত্র পাঁচ বর্গ কিলোমিটার থাকে। তাহলে উত্তর হচ্ছে এখানে পাঁচ বর্গ কিলোমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ। আজ আজকে এ পর্যন্তই।